ধন্যবাদ। আমি মনে করি যে রাজনীতি হচ্ছে মানুষের কল্যাণের জন্য, এলাকার শান্তির জন্য, দেশের জন্য রাজনীতি। সেই চিন্তা চেতনা নিয়েই আমি পাঁচটি বছর দায়িত্ব পালন করেছিলাম সংসদ সদস্য হিসাবে এবং এই জনপদে পুরোপুরি সুশাসন দিয়েছিলাম। আমার সময় কোনো সন্ত্রাস হয়নি, চাঁদাবাজি হয়নি, দুর্নীতি হয়নি, কোনো খুন খারাপই হয়নি, যার কারণে মানুষ আমার প্রতি আস্থাশীল। আজকে আমি বিশ্বাস করি যে জনগণ আমাকে যেভাবে ভোট দিয়েছে, জয়কেও সেভাবে ভোট দিবে। আমাদের পক্ষে যেহেতু একটা ক্যান্ডিডেট, তাদের পক্ষে চারটা ক্যান্ডিডেট, বিধায় আমি মনে করি যে আমরা এই ভোটে ব্যাপক ভোটে আমরা বিজয়ী হব, সে ব্যাপারে আমি শতভাগ আশাবাদী। এবং মানুষের মধ্যে একটা স্বতঃস্ফূর্ততা, যেখানেই গিয়েছি আমি সেটা ঘোড়া মার্কার পক্ষে আমি মানুষের একটা আগ্রহ, উদ্দীপনা, উৎসাহ আমি লক্ষ্য করেছি, যে যে কারণে আমি বিশ্বাস করি যে এইখানে আমরা ব্যাপক ভোটের মাধ্যমে বিজয়ী হব। আমি যেহেতু নৌকা নিয়ে ভোট করেছিলাম বিধায় নৌকার পক্ষের সমস্ত লোকজনই আজকে ঐক্যবদ্ধভাবে জয়ের পক্ষে, ঘোড়া মার্কার পক্ষে তারা কাজ করছে। আর নির্বাচনী পরিবেশের কথা যদি বলেন, এই মুহূর্ত পর্যন্ত আমি মনে করি যে পরিবেশ সুন্দর রয়েছে, শান্তিপূর্ণ রয়েছে। আমরাও চাই শান্তিপূর্ণভাবে নির্বাচন হোক, সেই শান্তিপূর্ণ ভোটের মাধ্যমে, অবাধ নিরপেক্ষ ভোটের মাধ্যমে আমরা বিজয়ী হয়ে এই জনপদে আবার শান্তি স্থাপন করতে। যেভাবে সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি, দুর্বৃত্তায়ন শুরু হয়েছে, যেভাবে প্রকাশ্যে আজকে দুর্নীতি করবই এই মর্মে ঘোষণা দিয়ে রাজনীতিকে কলঙ্কিত করেছে, আওয়ামী লীগকে কলঙ্কিত করছে, সরকারকে ভাবমূর্তি নষ্ট করেছে, সেই অপরাজনীতির বিরুদ্ধে আজকে এই জনপদের মানুষ একাট্টা। আমি বিশ্বাস করি আগামী একুশ তারিখে শান্তিপূর্ণ ভোটের মধ্যে দিয়েই এই জনপদের মানুষ আবারে জননেত্রী শেখ হাসিনার পক্ষে, এই জনপদের সংসদ সদস্য, সাবেক সংসদ সদস্য হিসেবে আমার পক্ষ থেকে আমাদের সকলের মনোনীত প্রার্থী আমিনুল ইসলাম জয়কে ঘোড়া মার্কা প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করবে।
চলুন।